Wifi দিয়ে কী করবা? আচ্ছা সবাই দেখেন তাহলে আমরা শিখাবো কি এমএস ওয়ার্ডে বহু নির্বাচনী কীভাবে করতে হয়, তাই না? এমসিকিউ টাইপ করতে হয়। আচ্ছা, তাহলে প্রথমে আমরা A4 পেজে নিলাম একটা, নেওয়ার পর একটা পেজে কটা, এখন তো 30টা, আগে 40টা ছিল না, বহু নির্বাচনী 40টা ছিল না আগে, এখন তো আমরা 30টা, তাই না? তাহলে পেজ লেআউট থেকে আমরা কি করব, প্রথমে তো A4 তো থাকে আমাদের, তবু এই যে A4 size নিলাম, নেওয়ার পরে কলাম 2 কলাম করবো, মানে এখানে দুইটা কলাম থাকবে, ঠিক আছে? এক পাশে ধরেন 15টা, আরেক পাশে 15টা, অথবা এই পাশে 12টা, ওই পাশে 16টা, এইরকম রাখবো, ঠিক আছে? আচ্ছা, আর এখানে হলো মার্জিনে 1 ইঞ্চি করে দেওয়া আছে, আমরা এটা যদি নোরো করে দিই তাহলে 0.5 ইঞ্চি, তাই দেন হাফ ইঞ্চি করে হইলো, তাই না? আচ্ছা, তারপরে হোমে আসলাম, হোমে আসার পর বাংলা আমরা সিলেক্ট করি, ছোটো নিয়ম, তারপর একটু ফন্ট সাইজটা বাড়াই নেই, নেওয়ার পর মনে করেন একটা প্রতিষ্ঠানের নাম লিখবো এই জায়গায়, HTI coaching centre লিখি, নয়টায় কই, হ্যাঁ HTI coaching centre. আচ্ছা, এটা টাইটেল না, এটা কিন্তু একটু বড় হয়, তাই না? আচ্ছা, বড় হওয়ার পরে কন্ট্রোল ই দিয়ে কি হয়, হ্যাঁ লেখা মাঝখানে যায় না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো না এখানে। আচ্ছা, তারপরে মনে করেন হ্যাঁ সেন্টারিং মিডল হয়, গাইবান্ধা সদর, গাইবান্ধা। আচ্ছা, এটা কি হয়, এটা একটু ছোট হয় না? আচ্ছা, এটা একটু ছোট করে দিলাম। তারপরে কি হয়, মনে করেন সাবজেক্ট, তাই না? বিষয় হয় না, বিষয় কি এই বাংলা দিই, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আর কি। তারপরে শ্রেণী হয়, তাই না? না না, রোল এখানে হবে কেন? আচ্ছা, শ্রেণীতেই হলো দশম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কন্ট্রোল এ দিয়ে কি হয়, অল সিলেক্ট করলাম, করার পরে লাইন স্পেসিংটা আমরা কমাই দেবো, একদম জিরো করে দিই এই জায়গা, ঠিক আছে। আমাদের দরকারি জায়গায় জায়গার প্রয়োজন বেশি, তাই না? যেহেতু 30টার মতো এমসিকিউ আটাতে হবে। আপনারা যদি এইভাবে টাইপ, যদি আমি যেভাবে শেখাবো সেইভাবে না করে যদি এইরকম করে করেন, এই যে 1 নম্বর দিয়ে করেন, তাহলে জায়গার অনেক প্রয়োজন আর এমসিকিউগুলো সমান হবে না, ঠিক আছে। আমি টেবিলের মাধ্যমে শিখাবো আপনাদেরকে। আচ্ছা, তারপর এখানে কি হয়, পূর্ণমান, সময় হয় না, আগে কি সময়, তাই না? আচ্ছা, এই সেটিংটা ঠিক করি আগে, দাঁড়ান। আচ্ছা, এইরকম সেটিং আর এই লাল দাগগুলো কেন আসে দেখেন দেখি, কেউ বলতে পারবেন?
হ্যাঁ, লাল দাগগুলো কখন আসে কেন? আমরা ইংরেজি যখন লিখি না, ইংরেজি লিখলে এই ভুলগুলো কিন্তু লাল দাগ হয়, তাই না? আচ্ছা, বাংলা লেখার সময় তো আমাদের ভুল ওইখানে ধরে দেয় না কম্পিউটার, তাই না? এটা আমরা রিমুভ করবো কীভাবে? আমরা যেহেতু এখন বাংলা লিখতেছি, ওই জন্য আমরা এখন এটা লাল দাগটা আমরা উঠিয়ে দেবো। আর সেটিং যদি এরকম অন্যটা চাপে অন্যটা আসে তাহলে কী করবেন, ফাইলে যাবেন, এই অ্যাকাউন্টের সবাই মনে রাখেন এই সিস্টেমটা কীভাবে সেটিংটা ঠিক করতে হয়। অপশন থেকে এই যে প্রুফিং থেকে আসার পরে যদি আমরা এই যে এই হাইট স্পেলিং এই দুটো যদি আমরা টিক মার্ক দেই তাহলে আর এই লাল দাগটা থাকবে না। আবার হ্যাঁ, আবার যখন ইংরেজি লিখবেন না তখন আবার এই যে এই দুটা শো করে দিবেন। ফাইলে যাবেন, ফাইল থেকে অপশন, অপশন থেকে প্রুফিং, প্রুফিং থেকে এই যে নিচে আসে এই যে এই হাইট দুটো উঠাই দিবেন, ঠিক আছে। আর আমাদের এই যে টাইপ লিখতে একটু ভুল হয় না, একটা চাপলে অন্যটা আসে, তখন এই যে এই টিক মার্কগুলো সবগুলো শো করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে সময়, তাও কেন জানি এরকম হচ্ছে। আচ্ছা, এটা আরেকটা সেটিং আছে, ওটা ঠিক করতে হবে। সময় কয় ঘন্টা দেই? 2 ঘন্টা 30 মিনিট দেই। আচ্ছা, তারপরে কি থাকে এই পাশে দেখেন, আমার এটা কি এখানে কলাম 2 আছে, ওই কারণে আমি কিন্তু ট্যাপ দিলেও আর ওইদিকে যাচ্ছে না, মাঝখানে কি অর্ধেক হয়ে আছে, তাই না? সময়ের পরে এখানে কি হয়, পূর্ণমান নাকি? এটা একটা সেটিং ঠিক করতে হবে, দাঁড়ান পরে ঠিক করতেছি ওটা। পূর্ণমান 100, সরি 30, হ্যাঁ 30 দেই, আর এখানে 30 মিনিট দিই মাত্র, যেহেতু এটা বহু নির্বাচনী দেখাচ্ছি। আচ্ছা, এই দুটো ছোটো করে দিই, তাই না? এই দুটো কিন্তু ছোটোই হয়। ট্যাপ দিলাম, এখন ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটা ইন্টার দিলাম, দেওয়ার পর এটা টেবিল আকারে করবো, ঠিক আছে। টেবিল দিয়ে আমরা একটা যদি আমরা এমসিকিউর ঘর সাজাই তাহলে আর একটাও সাজার লাগবে না, শুধু একটা সাজাবো আমরা, ঠিক আছে। ভালো করে মনোযোগ দিয়ে দেখেন। ইনসার্টে আসলাম, তারপর টেবিল নেব। টেবিল এই পাশে আমরা নেবো 4টা ঘর, কয়টা?
একটা চ্যাংড়া ফোন দিয়েছে, ফোনটা ঘোরা দেখি।
4টা ঘর, আর নিচের দিকে নেবো 3টা ঘর, জাস্ট শুধু এইটুকু করবো আমরা। আচ্ছা, করার এইটুকু নেওয়ার পর এই কলামটা আছে না, এই কলামটা ছোটো করে দেবো, ঠিক আছে। দেওয়ার পর আরও একটু ছোটো করে দিই, আর একটু ছোটো করে দিই, ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা, তারপরে এটাও একটু ছোটো করে দিই, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন প্রথম ঘরে কি হয়? এক না, এক নম্বর প্রশ্ন হয় না? আচ্ছা, এক দিলাম। তারপর এখানে কি হয়? ক। এই একটা লিখলে আর একটাও লিখতে হবে না, ঠিক আছে। এখানে কি হয়? খ। এগুলো আমরা মাউস দিয়ে ধরবো না, কি দিয়ে নিয়ে যাবো জানেন? ট্যাব। মাউস ধরার প্রয়োজনই নেই, ট্যাব দেবো, দেন পরের ঘরে চলে আসবে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখন উপরের ঘরটা কি হয়? প্রশ্নটা হয় না, এই যে এই দুটো উঠাই দিতে হবে। উঠাই দেওয়ার জন্য কি করতে হবে? কি করতে হবে সুমাইয়া আপু?
ওইটা হচ্ছে
আর ইরেজার, হ্যাঁ, টেবিল থেকে এই যে ড্র টেবিল, সেটা যে শো না করে এখানে একটা ক্লিক করবেন, তাহলে ইরেজারটা আসবে। ইরেজারটা আসলে এই যে এই দুটো উঠাই দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এটা ডাবল ক্লিক করলে এটা আবার উঠে যাবে, এটা এখন কাটিয়ে দেন এটা। আচ্ছা, প্রথম ঘরে একটা প্রশ্ন বলেন, কি প্রশ্ন দেওয়া যায়? কি লিখি? একটা ছোটোখাটো একটা প্রশ্ন দেন, উদাহরণটা বুঝাচ্ছি তাহলে। আচ্ছা, বাংলাদেশের এটা ঠিক করে দিলাম, তাও এমন হচ্ছে কেন?
সচিবালয়ে আগুন লাগছে রাতে।
ওই দিনকে লোক ধরে নিয়েছিলাম, যাই নাহলে একে তাই মিটার কত আর এটা কত দিতে।
সবগুলো যে শো করে আছে। আচ্ছা, বাংলাদেশের জাতীয় মাছ কি নাকি নাকি দেবো? হ্যাঁ,
ছোট ছোট
চন্দ্রবিন্দু হবে না? জাতীয় মাছ কি? ঠিক আছে। আচ্ছা, প্রথম ঘরে আমরা ট্যাব দিলাম, প্রথম ঘরে কি দেবো? এমসিকিউ পাঙ্গাস দেবো। হ্যাঁ,
পাঙ্গাস, তেলাপিয়া,
শালা রে, ভুল হয়ে গেল তো। এই অটো কারেক্ট অপশনটা ঠিক করতে হবে আগে। আচ্ছা, ওটা পরে ঠিক করতেছি, দাঁড়ান, এটা একটা অপশন ঠিক করতে হবে, দাঁড়ান। পাঙ্গাস, তারপর কি দেবো?
তেলাপিয়া,
মাছের নাম কি মনে নাই ভাই?
তেলাপিয়া, তারপর কি দেবো? ইলিশ দিয়ে গ নাম্বারে উত্তরটা থাকলো। হ্যাঁ, ঘ নাম্বারে পুঁটি দেই। আচ্ছা, এখন হ্যাঁ, একটা জিনিস দেখেন, এটা কিন্তু একটা একটু মোটা সাইজ, মোটা হয় না একটু প্রশ্নটা, এটা আমরা বোল্ড করে দেবো, ঠিক আছে? চাইলে এক সাইজ বড় করে দিতে পারেন, এটা কিন্তু প্রয়োজন নাই, এইটুকুই ঠিক আছে। আচ্ছা এখন হ্যাঁ এটাই ঠিক আছে, তাই না?
এটাই ভালো।
আচ্ছা এখন একটা জিনিস দেখেন, এই কিন্তু এখানে একটা করলাম না, এটা পুরোটাই এইভাবে কপি করবেন, ঠিক আছে? কপি করার পর কন্ট্রোল সি দিয়ে কপি করার পর এই যে এখানে স্পেস দেওয়া যাবে না, এখানে একটা ক্লিক করবেন, করার পর কন্ট্রোল ভি দিবেন, ঠিক আছে? এখন একটা কাজ করবেন, এই যে এই দুটো ধরে ডিলিট করে দিবেন, ডিলিটে, ব্যাক স্পেস না কিন্তু ডিলিটে ক্লিক করবেন, এগুলো উঠে গেল, তাই না? এই যে এটাও এরকম করে উঠাই দিবেন, ঠিক আছে? এইটুক থাক, এটা থাক, এটা রাখলেও সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা এটাও আমি উঠে দিই,
মানে আবার দুই।
এখানে পরে এই পর্যন্ত দেখেন আগে, এখানে 2 লেখেন, আচ্ছা এইরকম থাকলো, ঠিক আছে? এখন এটা আবার আমরা সিলেক্ট করব, কি করব? সিলেক্ট করার পর কন্ট্রোল সি কপি করলাম। আচ্ছা এখন শুধু কন্ট্রোল ভি প্রেস করবো, এই দেখেন চাপ দিয়ে ধরে থাকি, দেখেন পুরোটাই ভরে যাবে একবারে, প্রায় ধরেন 38টা 40টা কিন্তু হয়ে গেছে। এখন আমাদের কি, এই দেখেন এখন আমাদেরকে কিন্তু কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট শুধু প্রশ্নটা লিখবো আর শুধু হচ্ছে অপশন কটা লিখবো, তাই না? এখন আরেকটা কাজ করতে হবে, এটা প্রশ্নগুলো আপনি লিখলেন 1 থেকে 30 পর্যন্ত লিখলেন, জাস্ট শুধু এই জায়গা দুইয়ের জায়গা এই যে এখানে 3 করে দিলেন, এই জায়গায় 4 করে দিলেন, এইভাবে কিন্তু এমসিকিউ করে, ঠিক আছে? আপনারা
কিন্তু রায়ন ভাই, একটা সিস্টেম কি, ওই যে আপনার যেটা হচ্ছে সং দিছেন না, ওইটা কি হচ্ছে প্রশ্নের ভিতরে ওইরকম থাকবে?
হ্যাঁ না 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 দেখাচ্ছি দেখাচ্ছি, শেষ করি আগে, দাঁড়াও,
ওটা প্রশ্ন সব লিখে তারপর ওটা ইরেজ করে দেওয়া লাগবে।
না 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 দেখেন আগে, দাঁড়ান, কথা বলিয়েন না, ভালো করে দেখেন। নয় আচ্ছা এই পর্যন্ত থাক, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, এই পর্যন্ত থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা গেছে।
এটা শুধু জাস্ট এই যে এগুলো চেঞ্জ করে দিবেন 1 থেকে এই নাম্বারটা শুধু, তারপরে এই যে যেটা লিখলেন এখানে বোল্ট ধরেই আছে, এই দেখেন এখানে কিন্তু বোল্ট ধরেই আছে, দেখতে পাচ্ছেন? এখানে যদি আপনি প্রশ্ন লেখেন বোল্ড হবে, আবার এমসিকিউ লিখলে আপনার যে বোল্ড হবে না এই জায়গায়, সুবিধা হলো না একবারে?
বলুন। হ্যাঁ
আচ্ছা এখন এটা কেটে দেই, এটাও কেটে দিই। আচ্ছা এখন এই যে প্লাস আইকনটা আছে না, প্লাস আইকন, প্লাস আইকন পিছনে দেখা যায় যে প্লাস, এই প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু পুরোটাই সিলেক্ট হয়, জানেন?
হ্যাঁ, দেখছি।
এখানে একটা ক্লিক করে নাই দেখেন পুরো টেবিলটা সিলেক্ট হয়েছে, দেখেন হয়েছে কি?
হ্যাঁ,
পুরো টেবিলটা যখন সিলেক্ট হলো প্লাস আইকনে, তখন এই বর্ডারে এসে নো বর্ডার করে দিবেন। হ্যাঁ এই দেখেন পুরোটা লেখার পরে কিন্তু, আগেই না, মানে পুরো প্রশ্ন লেখার পরে লেখা শেষ, রিভিশন দেওয়া শেষ, কাজ শেষ, তারপরে নো বর্ডার করে দিবেন।
তারপর
এখন আপনি প্রিন্ট প্রিভিউ দেখেন কেমন হয়, কন্ট্রোল পি দিয়ে কি দেখে প্রিন্ট প্রিভিউ, এই জায়গাটা দেখেন, ঠিক আছে না? এই যে এইরকম হবে। এখন আপনি যদি প্রশ্নগুলো লিখে থাকেন তাহলে এইরকম একদম সুন্দর দেখা যাবে। মাঝখান দিয়ে দুটো কলাম হলো, এক পৃষ্ঠার মধ্যে প্রায় ধরেন আপনার 40টার মতো প্রশ্ন আসবে, ঠিক আছে? যদি আপনার 30টা হয় এখান থেকে কিছু অংশ কাটে দিলেন, বা একটু তখন আপনি ফন্ট সাইজ বাড়াই দিলেন, তাহলে ধরেন 30টাই একটা পেজ মেকআপ।
তাহলে বুঝতে পারলেন কিভাবে এমসিকিউ করা হয়।
পেজটা আরেকবার নেওয়া দেখেন তো।
কোনটা কোনটা আরেকবার দেখাবো?
প্রথম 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 প্রথম।
প্রথম বলতে কি দেখাবো, মানে টেবিলটা নেওয়া,
হ্যাঁ হ্যাঁ।
পেজটা নেওয়া।
ও পেজটা নেওয়া দেখাবো। আচ্ছা তাহলে আরেকবার দেখাই, দাঁড়ান একটু কপি করে রাখি। আচ্ছা প্রথমে হচ্ছে হলো পেজ লেআউটে যাবেন, ঠিক আছে। আমাদের কিন্তু অটোমেটিক যখন আমরা ওয়ার্ডে আসি অটোমেটিক কিন্তু A4 পেজই ধরে, ঠিক আছে, তাই না? এই যে এটা কিন্তু A4 পেজই থাকলো। আচ্ছা এটা অটো যেহেতু আমরা সবসময় A4ই কাজ করি ওই জন্য অটোমেটিক সবসময় A4ই ধরে থাকে। আচ্ছা তারপর আমরা এখানে শুধু কি করব, টু কলাম নেব, কারণ এখানে আমাদের ডিভাইডেড করতে হবে, দুইটা নিতে হবে টু কলাম, কারণ 30টা তো প্রশ্ন আটাতে হবে, এক পাশে তো 30টা আটানো সম্ভব না, তাই না? বা দুইটা হইলো ডিভাইড, মাঝখান দিয়ে মানে একটা পেজ এইরকম দুইটা ভাগ হইলো, এই যে এইরকম দুইটা ভাগ হলো, ঠিক আছে।
টু কলাম মানে এক সাইড দুই সাইড। বুঝছি।
এখানে পেজ বর্ডারটা দিলে আপনারা বুঝতে পারবেন। দাঁড়ান পেজ বর্ডারটাও দিয়ে দেখাই, এটা আবার কই আছে আল্লাহ জানে,
ভিউ।
অ্যাডভান্সের মধ্যে আছে মনে হয়। শো টেক্সট বাউন্ডারি এখানে কই যেন আছে আর কি, কই গেল শো টেক্সট বাউন্ডারি, এই যে এখানে না। আচ্ছা এটা উঠে দিই। কলাম 2 করলে তো বোঝেন তো কি হয়, এই দেখেন আমি বুঝেই, কলাম 2 করলে এখানে ডিভাইডেড হয় একটা পেজ, এই দেখেন এখন করা হয়নি, আরেকবার করে দিই তাহলে। 2 column page layout 2 column, মানে এইখানে দুইটা ভাগ হয়, এই পেজটার মাঝখান দিয়ে ঠিক বরাবর দুইটা ভাগ হয়, এটা তো জানেন তো, এটা তো আর আগে শিখাইছি, বুঝেননি? 2 কলাম হয়, দুইটা হয় ভাগ, ঠিক আছে। 3 হলে 3 হবে, তিনটা যদি দেন আপনি এখানে তিনটা ভাগ হবে। এই যে লম্বা লম্বি, এই দেখেন, এই যে এই পেপারটার দিকে দেন, এখানে দুইটা ভাগ হয়, এই যে এইরকম, মানে এইখান এই পাশের লেখা ওই পাশে যাবে না, এই সোজা বরাবর হবে, শেষ হওয়ার পর আবার এই পরের লাইনে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমি ওই আগের এটা নেই, এখান থেকে মার্জিনটা একটু নুরো করে দিই, তাহলে হাফ ইঞ্চি করে ফাঁকা হবে, ঠিক আছে। আর এটা একটু ছোটো করে দিই। আচ্ছা আরেকবার নেওয়া দেখাই তাহলে, দেখেন ভালো করে লক্ষ্য করি দেখেন, ইনসার্ট থেকে টেবিলে আসবেন, ঠিক আছে। টেবিলে এই পাশে নেবেন 4টা ঘর, আর এই পাশে নেবেন 3টা ঘর, ঠিক আছে। নেওয়ার পরে এই যে এই কলামটা একটু, এই লাইনটা একটু ছোটো করে দিবেন, ঠিক আছে, এই লাইনটা একটু ছোটো করে দিবেন। দেওয়ার পরে পাশে মনে করেন 1 লিখলেন, তারপর আর কি, তার আগে একটা কাজ করবেন, এই যে প্লাস আইকন আছে না, ক্লিক করার পর যদি বাংলা টাইপ করেন তাহলে একদম বাংলা সিলেক্ট করবেন এই জায়গা, তাহলে এখানে আপনার পুরোটা দিয়ে বাংলাই হবে, আপনি যখনই লিখবেন বাংলাই ধরবে এটা, ঠিক আছে। আর এই যে ইরেজার দিয়ে এটা রিমুভ করে দিবেন, ইনসার্ট থেকে টেবিল, টেবিল থেকে রো টেবিলে এসে এটা ক্লিক করলে ইরেজার আসবে, ঠিক আছে। হয়েছে, ঠিক হয়েছে। এখন এখন বুঝতে পারছেন? এখন প্রশ্নটা লিখলেন আপনি, এই যা লিখলেন ক খ, এটা ক খ লিখলেন আপনি,
বড় বিষয় ওখানে আবার
না না আমি নিয়ে গেলাম, আর এটা তো দেখাইছি তো একবার।
আরো সমস্যা।
এখানে লিখলেন, পরেরটা শুধু আসে আপনি কি ফাঁকাতে আপনি শুধু ইয়া করলেন, বুঝতে পারছেন এবার?
হ্যাঁ।
ঠিক আছে।